ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا পির হাম হুমা কামাল রব্বাইয়া রব্বুল আল আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বাড়ালাশির উদ্যোগে আল্লাহ উনপঞ্চাশ শমতা সীমা ভিলে রাজকৃত তৃতীয় দিনের শেষ রজনীত আল্লাহ গভীর রজনীত মালিকরি আমরা কিছু শঙ্কু গুনাগার বান্ধা আল্লাহ তোমার আদ আলতের কাঠ গড়াই আসামির মতো দাঁড়াই ভিক্ষু কেরে মতো দুইখানা হাত বাড়াইছি এ মালি মেহেরবানি করে আমাদের জিন্দিগির গুণাগুলো মাফ করে তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার যা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি হে মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না ফুরমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন বা পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তাও বা গুলোকে কুল করে নাও ইয়ার হামার রাহিমী ইয়া আক্রাম আল আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জাহালাম থেকে রক্ষা করবে ও মালিক কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া কোরআনের মধ্যে আসে রাজ সহ্য করতে না পাই করুতি মিনুতির সাথে কাকুতি মিনুতির সাথে বলবি ইয়া মালিক লিয়খদি আলাইনা রব্বু এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কৌ আমাদের জনগণ কোনো করে দে হাজার বছর পর জবাব আসবে ইননা কুম মা কিছু এই জাহান্নামী তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়া একদিক দিয়া চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়া নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে কামড়াবে একটা সাপ হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবেন আমার ডাক কেউ শুনবেন না ল এই জন্যে আজকে চোখের গুলো ছেড়ে কান্দছি আল্লাহ তোমার নবী বলেছেন গুনাহ করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অফ করে এ মালিক এই মানুষগুলো কান্দে পদ্মার আড়ালের বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্ আলে মোলামা কান্দ তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো আল্লাহ করে আমাদের কবুল করে নাও আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতাগুলোকে মাফ করে দাও আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরব্বিরা শুরু করেছিলেন অনেক মুরব্বিরাই আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোন দিন আমাদের জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপসির মা ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেও নাই তুমি বিনে আমাদের কেও নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকে নে কুলনে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোন আর রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিলাম আজকে মাপচাই মাপচাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে করব ও মালি তাফসির যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দান গুলোকে কবুল করে দাও ইয়া আল্লাহ দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মোহামসিরিনের কাছ থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপান নসিব করে দাও সিপাহে কামেলা হাজলা দায়বা মুস্তামিরা নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদের কি মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত সকলার দিলের গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুর্বিদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকের কে কলেজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি জাতুল আয়সা সিদ্ধি কাপড়ার মতো বানাই মালিক আজকে মোনাজাতে শেষবারের শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড় জানি না এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ নাই মানি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া আম্মা মা বলে চিৎকার করি কোনো জবাব কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দি আমাকে বড় করে নিজে না আমার খানার ব্যবস্থা মা যলম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত ডাকা ডাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুখিনি মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কোলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপুর পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি পারিঘর সব কিছু দিয়ে অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে গোনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করিয়ে দিও তাদের খবরগুলো জান্ন হাতের বাগান ফাড়াই তাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে কি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিশ্চুরের মতো আমাকে গোসুল করাবে আতুর গুলাব্দি আসা যাবে খাটিয়াতি করে ও জানা ও চানা দেশের দিকে নেয়া আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়ানা দে আমি চলে যাবো আর কোন দিন আসবো না ওই মুহূর্তটা আসার পূর্বে নাকার বানাই দিও আল্লাহ পর বানাই দিও কলমালা বানায় দুনিয়ার থেকে নেওয়া আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া না খেতে আমার কাছে কুল সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে মোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم